ব্যর্থ র হাসিনার দশ আগস্টের কুচেষ্টা, পরবর্তী তারিখ পনেরো আগস্ট। জানাবো মিত্র শেখ হাসিনার পতন ভারতের জন্য কূটনৈতিক সংকট। এবং সর্বশেষ জানাবো ভিভিআইপি প্রোটোকল নিয়েই জ্যামে বসে থাকলেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্যর্থ র হাসিনার দশ আগস্টের কুচেষ্টা, পরবর্তী তারিখ পনেরো আগস্ট। একমাত্র খুঁটি শেখ হাসিনাকে হারিয়ে হতাশ ও বিধ্বস্ত ভারত। যে শেখ হাসিনাকে শক্তিশালী বলে জানত ভারতীয় কর্তৃপক্ষ, তিনি মাত্র বাইশ দিনের বিক্ষোভে লেজ গুটিয়ে পালিয়ে চলে এসেছেন দিল্লি। ভারতীয় গোয়েন্দা সংস্থা র ও হাসিনার পতনে ঢাকায় হেরে গেছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ঘাঁটিতে এভাবে মার খাওয়া মানতে পারছে না র। জানা গেছে, ভারতের সংসদে সর্বদলীয় বৈঠকে ঢাকার ওপর নিয়ন্ত্রণ হারানোকে গোয়েন্দা ব্যর্থতা ও ক্ষমতাসীন সরকারের উদাসীনতা বলে বিরোধী দলের এক শীর্ষ নেতা মন্তব্য করেন। অন্যদিকে এক বিজেপি নেতা হিন্দুদের বাঁচাতে উনিশশো আটাশি সালের মালদ্বীপ স্টাইল অথবা উনিশশো সাতাশি সালে শ্রীলঙ্কায় যেভাবে ইন্ডিয়ান পিস কিপিং ফোর্স হস্তক্ষেপ করেছিল তেমন সম্ভাবনা যাচাই করে দেখতে বলেন। সর্বদলীয় ওই বৈঠকের পর ভারতীয় গোয়েন্দারা নড়ে চড়ে ওঠে। তারা তাদের পরবর্তী পরিকল্পনা নিয়ে আগাতে শুরু করে, আর এই নতুন অপারেশনের একটি নামও দেওয়া হয়েছে। তবে সূত্র the mirror এশিয়াকে নাম বলতে রাজি হয়নি। ওই অপারেশনের অংশ হিসেবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার পূর্বের অবস্থান থেকে সরে এসে রাজনীতিতে ফেরার এবং নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এদিকে একটি সূত্র নিশ্চিত করেছে, শেখ হাসিনা ছোট একটা অফিস পেয়েছেন দিল্লিতে। সেখান থেকে Bangladesh এ অনেকের সঙ্গে কথা বলছেন তিনি। নেতাকর্মীদের সঙ্গে কথা বলে উজ্জীবিত করার চেষ্টায় আছেন। তার বিশ্বস্ত আমলা ও বিচারপতিদের সঙ্গেও যোগাযোগ করছেন। দশ আগস্ট ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে এক ভয়াবহ পরিকল্পনাও সাজানো হয়, যার উদ্দেশ্য ছিল ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়া। জানা গেছে, ওই পরিকল্পনা অনুযায়ী সজীব ওয়াজেদ শেখ হাসিনাকে এখনও Bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী দাবি করেন। তার এই খবর ভারতীয় ও বাংলাদেশি মিডিয়ায় বেশ গুরুত্বের সঙ্গে ছাপানো হয়। একই সঙ্গে শেখ হাসিনার নির্দেশে সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ বৈঠকের ডাক দেওয়া হয়, যেই বৈঠকের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকারকে অবৈধ ঘোষণা করার কথা ছিল। একই সঙ্গে পুলিশের মধ্যে অন্তর্দ্বন্দ্বে বেশ কিছু গোলাগুলি হওয়ারও পরিকল্পনা ছিল।
দেশের বেশ কিছু জায়গায় সেনাবাহিনী ও নাগরিক সমাজের ওপর হামলার কথাও বলা হয়। অন্যদিকে শাহবাগ ও চট্টগ্রামের চেরাগী পাহাড় সহ দেশের অন্তত সাতাশ জায়গায় হিন্দু মহাসমাবেশ ডাকা হয়। হাসিনার নির্দেশে সেখানে আওয়ামী লীগ নেতাকর্মীরাও মিশে যায়। আরও জানা গেছে, পাশাপাশি দ্বিতীয় ফোর্স হিসেবে প্রস্তুত ছিল আওয়ামী লীগের চার হাজার সশস্ত্র কর্মী, যারা প্রয়োজনে হিন্দু, পুলিশ, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর হামলা করবে। একই সময়ে সচিবালয়ে আমলাদের একটা অংশকে কোর সমর্থনে প্রস্তুত থাকতে বলা হয়। পুরো ঘটনা ঢাকা থেকে লাইভ করতে দুই দলে অন্তত আঠারো জন সাংবাদিক দিল্লি থেকে ঢাকা পৌঁছেছেন বলেও জানা যায়। শুক্রবার শেষ কর্মদিবসে যাদের ভিসা নিশ্চিত করে দিল্লিস্থ bangladesh হাই কমিশনের প্রেস সেক্রেটারি ও দায়িত্বপ্রাপ্ত ভিসা অফিসার। আরও জানা গেছে, আরেকটি নাটকের মঞ্চ তৈরি করা হয় লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারি ইউনিয়নের উত্তর গোতামারির সীমান্তে। সেখানে কিছু হিন্দুকে নিয়ে যাওয়া হয়। আসল উদ্দেশ্য ছিল ভারতের পাশ থেকে ছবি তুলে bangladesh এর সীমান্তে হিন্দু শরণার্থীর ঢল নেমেছে বলে ভুয়া সংবাদ ছড়িয়ে দেওয়া। কিন্তু লালমনিরহাটের জেলা প্রশাসন ও স্থানীয় সাংবাদিকরা জেনে যাওয়ায় ওই পরিকল্পনা ভেস্তে যায়। তবে সূত্র বলছে, শেখ হাসিনার শাসনামলে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়া ওবায়দুল হাসানকে দিয়ে বর্তমান সরকারকে অবৈধ ঘোষণা করা যায়নি। ফলে লালমনিরহাট সীমান্তের নাটকের পরিকল্পনা বাদ দেওয়া হয়। এছাড়া ভারতের মিডিয়ায় ভীষণ রকম bangladesh বিরোধী, আন্দোলন বিরোধী সংবাদ করানো হচ্ছে। শুধু দিল্লি ভিত্তিক নয়, গুজরাট ও কলকাতা থেকেও এসব সংবাদ করানো হচ্ছে। দু হাজার বাইশ সালের সাম্প্রদায়িক হামলাকে সম্প্রতি ঘটেছে বলে প্রচার করা হচ্ছে। মাশরাফির ঘর পোড়ানোকে লিটন দাসের ঘর, ধানমন্ডি বত্রিশের আগুনকে হিন্দু বাড়িতে আগুন বলে প্রচার করা হচ্ছে। bangladesh এর স্বাধীনতার পর এত বড় সাম্প্রদায়িক হামলা হয়নি বলেও দাবি করা হয়। দাবি তোলা হচ্ছে, পাকিস্তান গোয়েন্দা সংস্থা কর্তৃক এই বিপ্লব সংগঠিত হয়েছে। তারা খালেদা জিয়াকে ক্ষমতায় আনতে চায়। খালেদা জিয়ার সাম্প্রতিক হাসপাতালের ভিডিও বক্তব্যের ছবি দেখিয়ে তাকে একজন হিন্দু বিদ্বেষী পাকিস্তানপন্থী নেতা হিসেবে হাজির করা হচ্ছে। এদিকে the mirror এশিয়ার কাছে সূত্রের মারফত খবর আসে, বেশিরভাগ সংবাদের ড্রাফট করা হচ্ছে ঢাকা থেকে। bangladesh এর গণমাধ্যমে উচ্চ পর্যায়ে বসে থাকা কিছু সাংবাদিক এসব রিপোর্ট তৈরি করে bangladesh এর দিল্লিস্থ হাই কমিশনে এক রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাকে পাঠাচ্ছে। তিনি দিল্লিতে বিভিন্ন সাংবাদিককে এসব ড্রাফট news ও ভিডিও সরবরাহ করছেন। সূত্র দাবি করছে, bangladesh এর এই কর্মকর্তা গত সপ্তাহে দিল্লি প্রেস ক্লাবে অন্তত দুইবার বৈঠক করেন। তার সেই বৈঠকের পর মূলত ভারতের গণমাধ্যমে bangladesh এর আন্দোলনকারী নিউজের বন্যা বয়ে যায়। The mirror Asia জানতে পেরেছে, দশ আগস্টের পরিকল্পনা ব্যর্থ হলেও দ্বিতীয় আরেকটি পরিকল্পনা রয়েছে পনেরো আগস্ট। ওই দিন বঙ্গবীর কাদের সিদ্দিকী ও সোহেল তাজের মতো কিছু বি টিম ধানমন্ডির বত্রিশ নম্বরে শোক পালন করতে যাবেন। অন্যদিকে আয়োজন করেছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। এই দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি শোডাউনের পরিকল্পনা করছে। হাসিনাকে এই মুহূর্তে বহু আমলা ঢাকার পরিস্থিতি জানাচ্ছেন। ইউনূস সরকার যে সাম্প্রদায়িক সহিংসতার ইস্যু ধামাচাপা দিতে না পারে সে ব্যাপারে আদেশ দেওয়া হয়েছে তাদের। ফলে এখন চোখ পনেরো আগস্টের দিকে। কিন্তু the mirror Asia নিশ্চিত হয়েছে হাসিনা তার bangladesh নেটওয়ার্ক ও ভারতীয় গোয়েন্দা সংস্থার সহযোগিতায় দেশকে অস্থিতিশীল রেখে সরকারকে ব্যর্থ করে দিতে চায় অথবা ভারতের হস্তক্ষেপের পরিস্থিতি তৈরি করতে চায়। জয়ের হুঁশিয়ারি, ইউনূস কিভাবে সরকার চালায় দেখে নেব। লাইনটি শেখ হাসিনা যার সঙ্গে কথা বলছেন তাকেই শোনাচ্ছেন। মিত্র শেখ হাসিনার পতন ভারতের জন্য কূটনৈতিক সংকট। bangladesh এর স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পতনে চলতি সপ্তাহে ঢাকায় যখন উৎসব চলছে তখন সতর্ক অবস্থায় প্রতিবেশী দেশ ভারত। বিশ্লেষকদের মতে, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনকে মোকাবেলা করতে ও ইসলামপন্থী বিকল্প রাজনৈতিক শক্তিকে দমনে হাসিনাকে সমর্থন দিত ভারত। এখন গণবিক্ষোভের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ায় আঞ্চলিক শক্তির কেন্দ্র ভারতের জন্য তৈরি হয়েছে একটি কূটনৈতিক সংকট। গণ আন্দোলনের মুখে গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে দীর্ঘদিনের মিত্র ভারতে হেলিকপ্টারে করে পালিয়ে যান হাসিনা। তিনি এখনও সে দেশেই অবস্থান করছেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় অবশ্য এখন দাবি করছেন তার মা পদত্যাগ করেননি। শেখ হাসিনা আশ্রয় দিলেও bangladesh এ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তাকে প্রথমেই যারা শুভকামনা জানিয়েছেন তাদের একজন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত বৃহস্পতিবার ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে। নয়াদিল্লি বলেছে ঢাকার সঙ্গে কাজ চালিয়ে যাবে তারা। শুধু ভারত নয়, চীনও দ্রুতই ঢাকার নতুন অন্তর্বর্তী সরকারকে শুভেচ্ছা জানিয়েছে। বলেছে bangladesh এর সঙ্গে সম্পর্কের উন্নয়নকে গুরুত্ব দেবে তারা। শেখ হাসিনা bangladesh জাতীয়তাবাদী দল সহ যাদের প্রতিদ্বন্দ্বী মনে করতেন, যাদের নিষ্ঠুরভাবে দমন পীড়ন করেছেন, নয়াদিল্লিও তাদের হুমকি হিসেবে দেখেছে। ঢাকা এখন হাসিনার বিরোধীদের নিয়ন্ত্রণে। অতীতে হাসিনা সরকারকে সমর্থন করা ভবিষ্যতে ভারতের জন্য বড় সমস্যা হয়ে দেখা দিতে পারে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক থমাস কিন বলেন, বাংলাদেশিদের দৃষ্টিকোণ থেকে কয়েক বছর ভারত ভুল পক্ষে অবস্থান নিয়েছে। ভারত সরকার নিশ্চিতভাবেই ঢাকায় কোনো পরিবর্তন চায়নি। তারা গত কয়েক বছর ধরে স্পষ্ট করে বুঝিয়েছে প্রতিবেশী দেশে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিকল্প কোনো সরকার তারা দেখতে চায় না। bangladesh এর প্রায় চারপাশেই ভারত। উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভক্তির অনেক আগে থেকেই ঐতিহাসিকভাবে গভীর বন্ধনে আবদ্ধ তারা।
কিন্তু ভারতের একশো চল্লিশ কোটি জনসংখ্যা ও প্রভাব বিস্তারকারী অর্থনীতি সতেরো কোটি মানুষের bangladesh কে আচ্ছাদিত করে ফেলে। শেখ হাসিনাও চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নে অগ্রসর হন। বিশ্বের সবচেয়ে জনবহুল দুই দেশে ভারত ও চীন। নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ দক্ষিণ এশিয়া জুড়ে কৌশলগত আধিপত্য বিস্তারে ওই দুই দেশ পরস্পরের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত। শেখ হাসিনা উভয় দেশের সঙ্গে সম্পর্কের ভারসাম্য বজায় রাখার কৌশল গ্রহণ করেছিলেন। নয়াদিল্লির কাছ থেকে সমর্থন পেয়ে সুবিধা নেওয়ার পাশাপাশি দৃঢ় সম্পর্ক বজায় রাখছিলেন চীনের সঙ্গেও। শেখ হাসিনা bangladesh জাতীয়তাবাদী দল সহ যাদের প্রতিদ্বন্দ্বী মনে করতেন নিষ্ঠুর বল প্রয়োগে দমিয়ে রেখেছেন, নয়াদিল্লিও তাদের অভিন্ন হুমকি হিসেবে দেখেছে। ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন, ভারতে ভয় ছিল হাসিনা ও আওয়ামী লীগের যে কোনো বিকল্পই ভারতের স্বার্থের জন্য ক্ষতিকর হতে পারে। বাংলাদেশিদের দৃষ্টিকোণ থেকে গত কয়েক বছর ভারত ভুল পক্ষে অবস্থান নিয়েছে। ভারত সরকার নিশ্চিতভাবেই ঢাকায় কোনো পরিবর্তন চায়নি। তারা গত কয়েক বছর ধরে স্পষ্ট করে বুঝিয়েছে, প্রতিবেশী দেশে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিকল্প কোনো সরকার তারা দেখতে চায় না। নয়াদিল্লির চোখে বিএনপি ও এর মিত্র দলগুলো বিপজ্জনক ইসলামপন্থী শক্তি, যারা ভারতীয় স্বার্থে বিপদ ডেকে আনতে পারে, বলেন কুগেলম্যান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।